আব্বা,
শেষ পান খাওয়াটা শেষ।
আপনি রোজার মধ্যে পান খান?
ওই একটু একটু চলে আর কি।
এই মোর কাছে টাকা দেন।
বাবু পকেটে টাহা টোহা নাই, রোজার মাস চলিতে যাবে নাই বাবু, টাহা টোহা নাই।
লাগবে। 200 টাকা দেন।
নাই বাবু, একটাও নাই। তুই দেখ আতাই দেখ, নাই একটাও নাই বাবু।
এখন বাইরের পকেট আতাম এই কথা যদি মাল্লায় যাই কই আপনি পান খাইছেন এই রোজার দিনে।
এ বল দাঁড়া, তুই টাহাই ধরবি কি?
লাগবে।
হ্যাঁ, বন্ধু বান্ধব লাই খেল গরো, তার ধরে কোনঠানে পর দি মান, তুই যা।
হ্যাঁ।
হ্যাঁ যা, তুই কোনঠানে পর নিস, এখন পান্ডা খাই দে।
আচ্ছা, তা মুই এই পানটা নিম?
না না না, এই পান্ডা আমার লাগবে, যা যা তুই যা। সর হাপলা পোলা পান, যা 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 যা।
আচ্ছা আব্বা, এক ঘন্টা এক ঘন্টা এর ভিতরে মোর টাকা লাগবে।
হ্যাঁ এক ঘন্টা পরে দিমন, যা তুই যা যা।
হ্যাঁ।
বলদালা টাকা পয়সা দিয়ে কি হরে বুঝি না কিছু। ওরে মনে হয় পোলা পানে ঠগাই খায়, আর মাইয়াকে পিছু মনে হয় উড়ায়, মাইয়েরাও ওরে ঠগাই খায়। এছাড়া তো উপায় দেয়নি, টাকা পয়সা তো কিছুই খায় না। এ ভাই,
আরে ভাই কি কর, আমি আপনার গালে ছোট গাল হইতে আপনার লোক আটটিলাম, আমার বিয়ে গেলাম কবে?
ওই তুমি ছোটকালে কইছো তুমি মাইয়ে বিয়ে দেবো আমার পোলার দ্বারে, তুমি কি জ্ঞান তুমি ভুলে গেছো সব? বুঝলাম না
ও তোমার বলারটা কি মাইয়ে বিয়ে দিন, হে হে বলার বলদ বানাইয়ে সবটি দেখায়।
ওই তুমি কইছো একালে যে মাইয়ে বিয়ে দেবো ওর পোলার দ্বারে, পোলায় মনে কর।
ও ভাই কত কম যায়। ও ছোট গাল কইল না কিছু।
আরে বউ এন বউ হনো এদিকে আও,
কি তো ভাই কও, কাম আছে কাম আছে।
বউ এন বউ, কাম ভর বানের কাম তো বহুতই আছে, বউ হনো। অত ছোটকালে মনে করেন যে কইছো, এখন পোলা মনে কর
কইছি আন তোমার পোলায় আরে আকাম মাকাম পোলা বাংলাই ঘরে দেই মাইয়ক বিজোটা আউরে।
এখন দুইজনের মন এক করে দিলে তাই মনে করেন তোমার মাইয়েরা চালাক আছে, মোর পোলাটারে সামলাইতে পারবে, আর মোর পোলাটা ওইরকম হরবে না।
আরে দেই দে আমার মাইয়ের জিগেই দিই, আমি কামে যাই মাইয়ের দে।
আচ্ছা তাই যাও, তাই কথাটা মনে রাখো।
ভাই হুনো মানে, ভাই হুনো মানে।
ওই যে আমার সোনা পাখি, এই কাজটা লইয়া লই। ও সোনা কি করো আমার কুচু কুচু বাবু, দাও তোমার লাগে কি আনছি। খারাপ চশমাটা তুই লই।
এই দাও, তোমার লেগে কি আনছি, নাও। আর একটু কাছে আও।
যাও, অন্য আরেকদিন।
এই কই এই তো 3টা বছর ঘুরাইতে আসো।
না।
তুমি কি আসলে মোর বিয়ে হরবা?
হ্যাঁ, তোমারই বিয়ে করবো।
আচ্ছা, হাতের কথা দাও, তুমি মরে গেল মোর বিয়ে হরবা।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু ভালো হয়ে চলো, বলো মতো চলো না আর, ঠিক আছে? ভালো থেকে টাপ ছাড়ো।
হ্যাঁ, সমস্যা নেই, যে আর ওর মন।
আচ্ছা।
আচ্ছা যাই তাই, ঘরে যাও, সন্ধ্যার আগে বাইরে যাও, বাইরে যাও।
বেয়াইদের একটা ফোন দি, দেখ বেয়াই তোকে জানাইলো না। হ্যালো, এ বেয়াই কেমন আছেন? হ্যাঁ আছি ভালোই, আর কোনো ই নাই। এখন কি কি খবর, কোনো কিছু জানাইলো তো না বেইনে? কি খবর আছে, কেমন? হ্যাঁ আল্লাহ দিল, আমরাই তো শান্তিতে আছেন, তোমার তো শান্তিতে নাই। হ্যাঁ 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 ভাই, তাহলে মনে করেন এখন কি খবর এখন জানান, বেনের লোক পরামর্শ করেন, হ্যাঁ কইলে জানাইয়েন। আচ্ছা আচ্ছা আচ্ছা, জানান জানান। আচ্ছা বেনে কি কয়?
আচ্ছা ভাই, দে এত মোবাইলে টাকা কম কিনলে গিয়ে সামনাসামনি কথা কইলি তো হয়।
আচ্ছা ঠিক আছে, তা জানাইয়েন। আচ্ছা। এ ঘরে কেউ আছো? এ আবুল্লিয়া, বাইরে ঘর দে, বাইরে বাইরে দিকে আয়, হন।
আব্বা মোর বলাইছে।
হয় তোরই বলাইছি, আর কেডা আছে? বাইরে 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 হন।
কোন আব্বা?
ব ব হন, তোর লাগে তো মুই মাইয়া দেখছি বে, কয়দিন ভালো রে চল, চলাফেরা কর ভালো রে।
কে মুই বেতালটা চলি কোন আনে?
না হ্যাঁ তো মুই দেখি তুই কমবে চলো আর না চলো, বস বস যাই। এর পর দেখ মাইয়া কিন্তু তোর লাগে দেখছি, আমি আন কামে টামে যামু, আমার আন কামে যামু, তোরে বুঝাই কই গেলাম, আমি আন যামু কামে।
তা আব্বা বিয়ে হলে আমনে বললাম কি ওরে তা আব্বা বললাম।
এ আলার বলা মনে নে ভাই বলাবি আর বলাবি কি?
এই এনে ভাই, আচ্ছা আমনে নে ভাই।
ওরে আলার আল্লাহ কয় কি, আলার বলা কয়। জেটটা তো শেষ, আমি আর মনে করেন যে কোন মানে মুখ দেখাম কেমনে, কি অবস্থা পোলাপান মনে করেন যে যদি এরম হয় বলদার পর কয় কি কথাগুলো কয় কি।
আব্বা এই কিন্তু একটা বাস্তব কথা কইছেন আপনি বলদা আমি।
আবার আইছো আলার বলা, আবার আইছো।
এ ভাই, রোজা না দে, রোজার দিনে ইয়া দাঁত মাছ কুচু দি, আমার মানি যদি সব গোবা তুমি।
আরে বেয়াই, বেন্যা রাইতে তোকে ভাত খাইছি তো, ভাইয়ার দাঁতের মধ্যে হাইন্দা রয়েছে।
হয়, মোরও বোঝো, ইয়েস, তুমি কত রোজা আল্লাহ।
এ বেয়াই, কিছু কইলেন নি?
না, কিছু না, আর কি কম? কইলাম, ওই দেই, কাল রাইতে খুশু নাই গিয়া।
কাল রাইতে সময় পাই কতক্ষণে অর্জনা, পোলাপান লইয়ে ব্যস্ত আছি। আর কি খবর?
এখন তো তোমার কইলাম, কালকে আমি আমু।
হ্যাঁ।
তাই চাললাম না।
হ্যাঁ।
এখন তোমার বেইনের লগ কথাটা তো কইছি, মাইয়ের লগ কইছি।
বেইনে কইলে কি?
মাইয়ে বেইনে তো কয় দেবে। এখন তোমার পোলায়, আর দেখলাম এই কোন মাইয়ের লগে জানি ইহারে।
কি আরে? মাইয়ের লগে আবার কি হরে?
কোন মাইয়ের লইয়ে জানি কা হই আর কি জানি দিলে দেখলাম। আমি এখানে, আমি মুরব্বি মানুষ, আমি ইহা দেখতারি।
শোনেন বেয়াই, বয়সের কালে একটু একটু হয় ওইরকম।
হ্যাঁ, বুঝছি, মোরা বয়সে কালে উঠছি, মোরা মাইয়া পিছ পিছ ঘুরি নি।
হ্যাঁ, ঘুরছি তো।
হয়, তাই এখন আপনি যখন পোলার বাবা, আপনি কবে কি উড়াই নেবেন? হে দিনে দিন ঠিক করো।
কি বেইনের দ্বারা জিগে টিগে লইছেন বেয়াই?
হয়, লইছি, হ্যাঁ, রাজ কয় যে কাল গো যাইবে। চা লাগবে তো ওই ব্যক্তি।
হ্যাঁ। তাই এখন মনে করেন তো তাহলে আমের উপরে নির্ভর করুক, আপনি কতক্ষণ দেবেন?
ঈদের খালি তাহলে উড়াই দি। কেন না জামাই, আমার জামাই আছে আরো।
হ্যাঁ।
জামাই টামাই আয়, আপনার জামাই মামাই সব ঈদের কালে আয়। এই কালে দিলে তো ভালো ঈদের কালই হোক তাই।
তাহলে ঈদের কালই হোক বেয়াই। আচ্ছা বেয়াই, তাই গেলাম, এখন ঈদের কালে দেখা হইবে। আচ্ছা, যান তাই বেয়াই।
আরে, ফোন টোন দিমু অনে।
আচ্ছা, ঠিক আছে, যান তাই, যান।
বাইরের দিক যাই।
ওকে ডা বললে না? দেখা যাও নইছে কথাটা কইয়েই যাই। এ হালার বলা, এমনি হর কি হুগনো মুগনো ডলো নি আয়?
না আব্বা, একটু বন্যা লতা ডলে এই পাড় একটু কাটছে তো এখানে।
কও কি? এখন হন, হ্যাঁ। কথা তো ঠিক করে আইছি।
ঘুমে
কি? ওই যে কইলাম না, তোর বিয়ের কথা, এটা কিন্তু ঠিক করে আইছি। এখন মনে করেন তুই বুঝ জন্য দেখ, মনে করেন বিয়ে কিন্তু ঠিক করে আইছি।
ও বিয়ে মুই হরতে পারবো না, মুই একজন ভালোবাসি।
তোর মায়ের দিমু তালাক, তুই বিয়ে
ও আজ আমনে হয় যে বিয়ে, ও মুই, ও বিয়ে
তোর মায়ের দিমু তালাক, তুই টেনশন করিস না, তোর মায়ের তালাক দিমু।
ও যে হরেন, ও একটা মাগাল কিছু হয় না, পাঁচটা আনন্দ যায়।
ইয়া, তুই বিয়ে হরবি না?
না, ও মাইয়া আনবো না, মুই একজন ভালোবাসি এই আনবো।
তোর ভালোবাসার মানুষটা কেডা?
পানে সময়ের মতো মুই এতাল বিয়ে ঠিক হরবো না।
দেখ মু তো আনে, তাহলে মনে করেন যে হ্যাঁ তো দেখ মুই আনে, কেন ভালোবাসার মানুষটা আনো তুই।
হ্যাঁ, দেখ পা আনে। যাও, যাও।
তোর বিয়ে কেমনে হরান লাগে? হ্যাঁ, হরা মনে, মুই গেলাম তাই।
আনে, যাও।
যাই।
আচ্ছা, যাও। তুমি হরতো তোমার জামাইরও হরাইতে পারবি, বিয়ে তো মুই হরমু না। মুই দেখতে ছাড়মু, তুমি কে বাইরে বলা, মুইও দেখতে ছাড়মু আনে।